Hello beautiful people, Assalamualaikum, welcome back to my channel. মনে আছে ফারহানার গায়ে হলুদ? আমরা কতই না মজা করেছিলাম সেদিন। তো গায়ে হলুদের পরে কিন্তু তার অ্যানিভার্সারির দাওয়াত ছিল তার পক্ষ থেকে। সে দাওয়াতটা একটু ডিলে হয়েছে কারণ তার ফাদার ইন ল মানে তার শ্বশুর স্ট্রোক করেছিলেন ওই সময়টায়। তো ওই সময়টা ভাইয়া একদম ইমার্জেন্সি বাংলাদেশে গিয়েছেন। আল্লাহর রহমতে উনি এখন সুস্থ আছেন এবং ফিরে এসেছেন। মোটামুটি এক মাস পরে সেই দাওয়াতটা আবার নতুন করে সে সবাইকে বলেছে। আর সেদিন তার একটা রিকোয়েস্ট ছিল তার অ্যানিভার্সারির প্রোগ্রামের দিন যেন আমি তাকে সাজিয়ে দিই। তো আজকে আমি চলে এসেছি, তাকে সাজিয়ে দিচ্ছি। আমি খুবই নার্ভাস ছিলাম, বাট সে আমাকে এত কনফিডেন্টলি বলছিল যে তার কাছে ভালো লেগেছে, তার এই মেকআপটা তার কাছে খুবই ভালো লেগেছে। আর সেজন্য আমারও খুব ভালো লেগেছে যে সে পছন্দ করেছে।
So pretty, mashallah. Are you ready for your anniversary program today?
Yes, এখন অ্যানিভার্সারি মনে হচ্ছে।
মনে হচ্ছে তোরে লাগতেছে মাশাআল্লাহ। আল্লাহ না জান্না লাগে।
প্রথমবার কাউকে এইভাবে একদম প্রোগ্রামের জন্য সাজিয়েছি। আমিও এই যে ওর সাথে ছবি তুলেছি, তারপর আমিও তৈরি হয়ে গিয়েছি।
এই যে আবার তৈরি হয়ে গিয়েছি। আমি খুব সুন্দর একটা লেসি শাড়ি পরেছি। হোপ এটা ভালো লাগবে। আর আজকের আমার এই লুকটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। আজকে আমরা ফুল ফ্যামিলি মিলে ফারহানার অ্যানিভার্সারিতে আজকে আমরা এলিটে যাচ্ছি। তো চলুন আমার সাথে দেখা হবে। See you. চলো বাবা, are you ready? Yes. Let's go.
এই যে আমরা চলে এসেছি এলিটে। এটা একটা পাকিস্তানি রেস্টুরেন্ট এবং রেস্টুরেন্টে তো আমার আগেও আসা হয়েছিল সানিয়ার অ্যানিভার্সারিতে। আজকে এসেছি ফারহানা Jahangir ভাইয়ের অ্যানিভার্সারিতে। অনেক গেস্ট চলে এসেছে। তখন অলরেডি 8টা বাজে, বাট দিনের আলো দেখে বোঝার উপায় নেই।
ওয়ালাইকুম আসসালাম।
আগে কোলাকুলি করি তারপর ব্লগ। সুন্দর লাগতেছে।
Happy anniversary, madam. You look gorgeous.
আমাকে কেমন লাগছে?
অনেক গর্জিয়াস লাগছে। I can't believe my eyes.
আমাকে makeup artist মুয়া শিপু ফাতেমা সাজিয়েছে।
Oh,
মুয়া শিপু ফাতেমা আমাকে সাজিয়েছে।
oh my God, is it me?
Yes.
Is it me? Is it me?
I am so glad যে ফারহানার খুবই পছন্দ হয়েছে। সে বলছিল তার বিয়ের দিন তাকে তার সাজটা যেরকম তার খুব পছন্দ হয়েছিল, আজকের অ্যানিভার্সারির সাজটা তার খুবই পছন্দ হয়েছে। আর সিলভিয়াকেও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল, তার শাড়িটা তো খুবই গর্জিয়াস ছিল। আর ওভারঅল ডেকোরেশন সব কিছু মিলিয়ে এনভায়রনমেন্টটা খুবই সুন্দর ছিল। এক এক করে সব গেস্ট চলে আসছিল, সবাই আমরা বসে আড্ডা দিচ্ছিলাম। আর ওইখান দিয়ে কিন্তু স্টার্টার শুরু হয়ে গিয়েছে, I mean অ্যাপেটাইজারে ছিল খুব মজার মজার খাবার। আর সব গেস্টরাই খুব সুন্দর করে আজকে একদম সাজুগুজু করে পরিপাটি হয়ে এসেছে। কারো থেকে আমার চোখ সরছিল না, আমি ভাবছিলাম কেউ যেন মিস না হয়ে যায় আমার ভিডিও থেকে, বাট তারপরেও দেখা যায় যে পরে আফসোস লাগে যে কেন ঠিকমতো ওকে নিলাম না, কেন ঠিকমতো ওকে নিলাম না। সবাইকে সুন্দর লাগছিল মাশাআল্লাহ।
আমরা এসেছি ফারহানার অ্যানিভার্সারিতে। এই যে রাজিয়া,
মাশাআল্লাহ সবাইকে এত সুন্দর লাগছিল। সবারই ভিডিওগুলো আমি পয়েন্ট টু পয়েন্টে নেওয়ার চেষ্টা করছি। আর আমাকেও ভালো লাগছিল এবং আমার ভালো লাগছিল যে সবাই আমার ভিডিওতে খুবই কমফোর্টেবল ছিল। এই যে ইভা, খুবই প্রিটি লাগছিল ইভাকে। এই যে আমাদের আশা আপু, ঋতু আপু, সবাইকে খুবই সুন্দর লাগছিল। আমার তো মাশাআল্লাহ মাশাআল্লাহ বলতে বলতে আমার সে
ভিডিও কথা বলতে থাকো, গল্প করতে থাকো, ভিডিও।
আমরা তো দাঁড়াই স্টাইলে।
আমি একটু নামতে চাচ্ছিলাম। ও thank you.
এই যে এখানে রাজিয়াকে খুবই প্রিটি লাগছিল মাশাআল্লাহ, ব্ল্যাক শাড়িটাতে তাকে গর্জিয়াস লাগছিল সেদিন। আর এই যে এখানে ফারজানা আপু, সুমি আপু সবাই এসেছে। সবাই ফারহানাকে দেখে খুবই পছন্দ করেছে এবং সবাই ওকে অ্যানিভার্সারি উইশ করছে। আর আমরা এরই মধ্যে খাবার নিয়ে নিয়েছি, অ্যাপিটাইজার যা যা ছিল খুবই মজার মজার খাবার ছিল। এখানে ছিল চাট, একটা ছিল ছোলা দিয়ে, আর ছিল এখানে chicken 65 which is really delicious. আর তারপরে আমার চোখ পড়লো ডিজার্ট এরিয়াতে। সেই এরিয়াটাতে ডিজার্টের ভরপুর ছিল।
ইয়াম ইয়াম, মানে অ্যাপিটাইজারগুলো এত মজা হয়েছিল। চিকেন 65টা তো অনেক মজা হয়েছিল, মনে হচ্ছিলো আরও নিয়ে আরও খাই, বাট আমার হ্যাঁ মেন কোর্সের জন্য খাবারের জন্য জায়গা রাখতে হবে। তো আমি এগুলো খুব এনজয় করছিলাম খাবারগুলো।
না কিছু এদিক ওদিক তাকায় কথা বলে।
দেখি তো কে আসছে, দেখি তো কে আসছে, দেখি তো। ওয়াও, লুক এট you, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে।
তো লাইজু আপু মাত্র এসেছে, আর লাইজু আপুকে এত সুন্দর লাগছিল, মানে আমার খুব পছন্দের একজন মানুষ লাইজু আপু, যেমন দেখতে সুন্দর এমনই ভালো মানুষ। আর এখানে খাবার দেওয়া হয়ে গিয়েছে, মেন কোর্সে অনেক আইটেম ছিল। এখানে ভাইরা এখন খাবার নিয়ে নিচ্ছেন। তো ভাইদেরকে দেখা যায় যে সচরাচর আমরাই ছবি তুলতে ভিডিও করতে খুবই বেশি বিজি থাকি, ভাইদের নেওয়া হয় না। তো আজকে ভাইদের খাবারের নেওয়ার সময়টা আমি ভাবলাম একটু ভিডিও করে নেই, আর পাশাপাশি আপনাদেরকে দেখাবো একটু পরে কী কী খাবারের মেনুতে কী কী ছিল। অনেক ডিলিশিয়াস খাবার ছিল, সবগুলোই আমার খুবই পছন্দের। এই যে আমার সোনা পাখি দুইটাও খাবার নিচ্ছে, আমার জাকি টিয়ারা, মাশাআল্লাহ। আর এখানে আমি একজনকে দিয়েছি কিছু ভিডিও ক্লিপ নিয়ে দেওয়ার জন্য, কারণ দেখা যায় ভিডিও করার সময় আমার কোনো ফুল ভিডিও থাকে না, শুধু ফেসের ভিডিও। তো এত সুন্দর শাড়িটা পরেছি, ভাবলাম সবার সাথে আমি একটু ছোটো করে ক্লিপ নিয়ে নিই। আর একই সাথে আমরা ফারহানাকে উইশ করেছি অ্যানিভার্সারি। আর এখানে একটু ভালোবাসার মানুষের কথা বলি, লাইজু আপু আর লিটন ভাই একজন আরেকজনকে এতটাই ভালোবাসে, সব ভাইরা কিন্তু খাবার নিয়ে ফেলেছে, বাট লিটন ভাই লাইজু ভাবির জন্য বসেছিল, এখন লাইজু ভাবি আসার পরে ওনারা একসাথে খাবার নিচ্ছে। আর পাশাপাশি আমি খাবারের মেনুও দেখিয়ে দিচ্ছি, নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন কত মজাদার এক একটা আইটেম ছিল এখানে। আমিও এখন খাবারগুলো নিব, মানে আমার তো একদম তর সইছে না, সবগুলো খাবার দেখে মনে হচ্ছে কখন খাবার নিব আর খাবো। এই যে আমি প্লেট ভর্তি করে খাবার নিয়ে এসেছি, এখন খাচ্ছি। সত্যি খাবারগুলো খুবই মজা হয়েছিল আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এটা গাজর হালুয়া বেশি করে আনছি, এটা মিষ্টি, এই যে এটা, তারপরে এই যে সুইট, এটা ট্রাই করো, এটা ট্রাই করো, সবগুলো খুবই মজা হয়েছে।
আপনাদেরকে প্রথমে যে ডেজার্ট টেবিলটা দেখিয়েছিলাম, সেই ডেজার্টের মধ্যে এত বেশি মজার মজার সব আইটেম ছিল, সবাই খুব মজা করে খাচ্ছিল। আর আমার মনে হচ্ছিল খাওয়া শেষে কখন আমি ডেজার্টগুলো খাবো। তো এক এক করে সবগুলো আইটেম আমি একটা প্লেটে করে নিয়ে এসেছি। একা তো খেতে পারবো না, আমি এগুলো সবগুলো সবার সাথে শেয়ার করেছি। আর সবগুলো আইটেমই খুবই মজা হয়েছিল। আর এটা একটা ফালুদা ছিল, দেখতে ডিফারেন্ট ছিল বাট খেতে খুবই মজা হয়েছে। আমার একটু সুইটের মধ্যে সুইটটা যেটা একটু লাইট হয়, হালকা মিষ্টি হয়, সেটা বেশি ভালো লাগে। তো এটা একটু হালকা মিষ্টি ছিল, এই জন্য এটা খুবই ভালো লেগেছে। তো আমি অন্যান্য আপুদের সাথেও শেয়ার করেছি, সবাই খুব মজা করে খেয়েছে। আলহামদুলিল্লাহ খাবার সবগুলাই খুব মজা হয়েছিল।
And finally the orange color. এটা কি?
Thank you so much. তোমরা সবাই
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই না শিপু, আমাদের ওই স্টাইলটা করি ঘুরে ঘুরে।
হ্যাঁ আবার, আচ্ছা রেডি রেডি রেডি।
হ্যাঁ এটা তো এই আমারে কেন ফ্রেম থেকে বাই করলি?
এই যে এই যে এই যে এই যে
আমি কেন আমি কেন আমি কেন বাইর হব?
না না না,
মানে এই হিউস্টনের মহিলারা এত খারাপ, আমার পার্টিতে এসে আমাকে ফ্রেম থেকে বাইর করে।
বাট ক্যামেরাটা কার?
বাইর হবো না, বাইর হবো না, বাইর হবো না।
বাট ক্যামেরা তো মেরা है না, বাট ক্যামেরা তো মেরা है না।
আমি এই তোর ভিডিওটা দে, একটা জিনিস ভিডিও করি, তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি ভিডিওটা দে, একটা জিনিস ভিডিও করি।
ভিডিও হইতেছে, ভিডিও হইতেছে।
আমার কাছে দে, আমার কাছে দে, আমার কাছে দে। না তুমি অন্য কোথাও থাকো।
এদিকে দাও, এদিকে দাও।
না না না,
কই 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 কই, এই যে
এই যে তৈ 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 তৈ।
আমার বাবুই পাখি কই?
আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন আমরা কী লেভেলের মজা করেছি, মানে মজা আনলিমিটেড ছিল, অ্যানাদার লেভেল ছিল। তো সবাইকেই নিচ্ছি, তার মধ্যে মধ্যে অনেক ফান হয়েছে। সব ফান তো আর শেয়ার করা যায় না, বাট কিছু কিছু যেগুলো আমি শেয়ার করতে কমফোর্টেবল ছিলাম সেগুলো সবগুলো শেয়ার করেছি। আর সবাই মাশাআল্লাহ ফারহানা আর জাহাঙ্গীর ভাইয়ের অ্যানিভার্সারিতে খুব বেশি এনজয় করেছি আমরা।
এই ভাই তোরা ভাই হ্যাপি অ্যানিভার্সারি। 15 বছরের জার্নি শুভ হোক, সামনে আরো অনেক বছর এগিয়ে যান, দোয়া করি। এই 15টা বছর আপনার এক্সপিরিয়েন্স সম্পর্কে কিছু বলেন আপনি। অসাম, আলহামদুলিল্লাহ। আপনি বলেন ম্যাডাম।
এভাবেই রাখতে হয় জামাইদেরকে, ফনি মাইরে।
Well done. আমাদের খাওয়া দাওয়া শেষ, প্রোগ্রাম অলমোস্ট শেষ। আর Farhana looks beautiful.
Because of you.
Oh, thank you.
You are my mua.
আমি একটু ভিডিও করতেছি, আপনাদের ভিডিও করতেছি, কারণ ভাইদের ভিডিও করা হয় না সেজন্য।
কাকে?
ভাই হ্যাপি অ্যানিভার্সারি ভাইয়া।
এখানে সবাইকেই আমি ক্যাপচার করার চেষ্টা করেছি। মাঝে মাঝে যদি কেউ মানে ভিডিওতে ক্যাপচার না হয়ে থাকে তাদের কাছে সরি বলে নিচ্ছি ইন অ্যাডভান্স। আর এই যে ফারহানার ওয়েডিং অ্যানিভার্সারির যে ডেকোরেশনটা ছিল সেখানে আমরা কিন্তু রিলও বানিয়েছি, এটা আমার টিকটকে গেলে আপনারা দেখতে পাবেন। আর এখানে সব ছবিগুলো যেগুলো আমরা তুলেছিলাম সেদিনের, সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনাদের আমার এই ব্লগটা ভালো লাগবে। ব্লগটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন। আমার ব্লগটা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। দেখা হবে আমার নেক্সট ব্লগে। Thank you so much for watching.